গরুর সাথে মালিকের এ যেন এক আত্মিক বন্ধন। দিনভর বাড়ির বাইরে থেকে গরুটির কাছে গেলেই দূর হয়ে যায় সব ক্লান্তি, এমনটাই দাবি গরুর মালিকের। তবুও অভাবের সংসারে সচ্ছলতা ফেরাতে জলাঞ্জলি দিতে হচ্ছে নিজের ভালোবাসা। অর্থের বন্দোবস্ত করতে আসন্ন কোরবানিতে বিক্রির জন্য গরুটিকে হাটে তুলছেন সাইকেল মিস্ত্রি শাহারুল।
চেষ্টা করে আমার সন্তানের মতন ভালোবাসি, কি সন্তানের চেয়ে বেশি ভালোবাসা তাকে লাগে। মনে করেন আমি বাসায় থেকে অন্য কোনো জায়গায় কাজে গেলে আমার বাড়ি এলাকায় ফোন দিয়ে খোঁজ খবর নিয়ে আমার গরু কী করছে, এখন খাওয়া দাওয়া কী করছে, শুয়ে আছে না কি করছে আমাকে বলো, ওর গা ধোয়ানি হয়েছে কি না, ও খাবার পানি ঠিকরকম দিয়েছো কি না। এবং আমি কোথাও যতই ক্লান্ত হই, কোথাও থেকে আসলে ওর কাছে এসে আমি দাঁড়াই যদি, আমার সব কিছু ঠান্ডা হয়ে যায়।
পরিবারের একজন সদস্যের মতোই পেলে পুষে গরুটিকে বড় করেছেন মেহেরপুরের গাংনী উপজেলার মোহাম্মদপুর গ্রামের সাইকেল মিস্ত্রি শাহারুল ইসলাম। গরুটির সাথে তার সখ্যতা এতটাই বেশি যে দিনের সব ব্যস্ততার মাঝেও গরুটির খোঁজ খবর নিতে ভুলেন না তিনি। আর তাই শখ করে সুঠামদেহী গরুটির নাম তিনি রেখেছেন কালামানিক।
খুব শখ করে কিনেছি এবং আমার গোয়ালাটা অনেক বড় আগে গরু ছিল, মানুষ আমার বাড়িতে দেখতে আসতো গরু অনেক জায়গার থেকে। আসার পরে আমার গরুটা মানুষই নষ্ট করে দেয়। তো সেই গরু নষ্ট হয়ে যাওয়ার পরে আমি আবার চেষ্টা করছিলাম যে আল্লাহ পাক আমার গোয়ালে আবার এরকম গরু আমি তৈরি করবো, আমাকে সুযোগ করে দিক। আমি আল্লাহর কাছে চাইছিল, তাই আমাকে এরকম সুযোগ দিয়েছিল। আমার এই গরুটা ভালো লাগিয়েছিল, আমি চার লক্ষ টাকা এই গরুটা কিনেছি। নামটা কালামানিক আমি দিয়েছি, হয়তো বা আমার কাছে ভালো লাগে, আনন্দ লাগে আমার ওকে দেখি, তাই আমি ওকে আদরের সাথে কালামানিক বলে ডাকি।
বিক্রি করার কথা শুনলে খুবই কষ্ট লাগে ভাই, নিজের ছেলের মতন করে মানুষ করছি, লালন পালন করছি, খুব কষ্ট লাগে, আঘাত লাগে। তারপরেও এখন কিছু করার নাই ভাই।
আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে ইতোমধ্যে এলাকার সবার নজর কেড়েছে ঘন কালো হৃষ্টপুষ্ট কালামানিক। মালিকের পক্ষ থেকে বিশ মণ ওজনের বিশাল এই গরুটির দাম হাঁকা হয়েছে পঁচিশ লাখ টাকা।
দাম দর মনে করেন চাওয়া দাম দিলে তো আর একজনে দেবে না, আমার চাওয়া দাম পঁচিশ লক্ষ টাকা। যদি এর মধ্যে দাম দর করার সুযোগ আছে, কোনো ব্যক্তি যদি নেওয়ার মতন তার সমর্থন থাকে, কেউ যদি নেয় তাহলে অবশ্যই দাম দর করার তার সুযোগ আছে।
গরুটির মালিক শাহরুল জানান, বছরখানেক আগে চার লাখ টাকায় ফ্রিজিয়ান জাতের এই গরুটি কেনেন তিনি। ভুট্টা, ছোলা, চালের গুঁড়া, মটরের ডালের মতো সম্পূর্ণ প্রাকৃতিক খাবার খাইয়েই গরুটিকে তিনি বড় করেছেন। গরুটি লালন পালনে প্রতিদিন হাজার খানেক টাকা খরচ হয় বলেও জানান তিনি। শাহরুলের প্রতিবেশী ও গ্রামবাসীরা জানান, এর আগে অত্র অঞ্চলে এমন বিশাল গরু দেখেননি তারা। তাই কালোমানিককে দেখতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসছেন শাহরুলের বাড়িতে।
এই গরুটাই সব থেকে বড় গরু আমার দেখা, এই এলাকায় এত বড় গরু আর দেখিনি তো। তো গরুটা খুব ভালো।
জেলার ভেতরে এ হলো বড় গরু, মানে আমরা আর দেখিনি তো। এই গরুটা খুবই কষ্ট করে হলো লালন পালন করছে। তো বহু দেশের লোক আসছে, দেখছে, চলে যাইছে, ছবি তুলে যাইছে, এই তো।